অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। মতো ফ্রান্সের সাবেক আইনমন্ত্রী এরিক দুপোঁ-মোরেতি তিনি বলেছেন, ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলা সার্কোজি যে সিস্টেমটা অবলম্বন করেছিল তার সিকিউরিটির জন্য সেটা কখনোই গ্রহণযোগ্য না, যেটা কিনা দেখা যায় ফ্রান্সের সরকার এবং ফ্রান্সের অধিকারকে লঙ্ঘন করা হয়, এমনটা তিনি বলেছেন। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আগামীকাল সেবা প্রদান করা হবে। যারা কিনা সেবা নিতে ইচ্ছুক টোটালি বিনামূল্যে এই ভিডিও ডিসক্রিপশনে ঠিকানা, ইমেল অ্যাড্রেস পাবেন, সেখানেতে আপনাদের মেল করতে হবে। তার পরবর্তীতে আপনাদের কনফার্মেশন মেল সহ যেতে হবে, তাহলে আপনারা সেবা পেতে পারবেন। ফ্রান্সের লুভর মিউজিয়ামে যে চুরি হয়েছিল সেই চুরির নতুন তথ্য পাওয়া গিয়েছে। এক ব্যক্তি তিনি নকল পুলিশে সেজে এক সিকিউরিটি ক্যামেরার দোকানেতে ঢুকেছিল, সেখানে গিয়ে তিনি যাচাই বাছাই করতে চেয়েছিল সেই দিন কি ঘটেছে। তার পরবর্তীতে যখন কিনা ব্যক্তিটা তার পাথরকে ডাকতে যায় তখন ওই ব্যক্তিকে আর পাওয়া যায় না। ইতিমধ্যে এই তথ্যটা ফ্রান্সের যারা কিনা এই বিষয় নিয়ে ইনভেস্টিগেশন করছে তাদের কাছেও গিয়েছে এবং ওই ব্যক্তি কে কেন এমনটা দেখতে চেয়েছিল সবকিছু জানার চেষ্টা করছে। ফ্রান্সের প্যারিস আর্টের ইউনিভার্সিটির সামনেতে আন্দোলন করা হয়েছিল ইহুদি বিরোধীদের বিষয় নিয়ে। এর কারণেতে ফ্রান্সের নতুন শিক্ষামন্ত্রী তিনি বলেছেন এই বিষয়টা নিয়ে অবশ্যই তিনি পদক্ষেপ নেবে, যাতে করে যারা এমনটা করেছে তাদের কঠোর শাস্তি দিতে পারে। এক ব্যক্তিকে জেল হাজতে রাখা হয়েছিল। জেল হাজত থেকে বের হওয়ার পরে তিনি জেল হাজতে যারা কিনা চাকরি করে থাকে পুলিশ কাস্টাডিতে রেখেছিল, তাদের কাছে তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন তাদেরকে ধন্যবাদ দিয়ে। তিনি বলেছেন যে এমন প্রফেশনাল ভাবে তাকে রেখেছিল এবং এত আদর এবং রেসপেক্ট করেছে যেটা কিনা তা অবশ্যই প্রশংসার করণের মতো। এর কারণে এমন চিঠি পাঠিয়ে তাদেরকে উৎসাহ দিয়েছে। এটা প্রথম এমনটা দেখা গিয়েছে। ইতিমধ্যে নেট দুনিয়াতেও এই বিষয়টা দেখা গিয়েছে। ফ্রান্সের ইল-দু-ফ্রান্স শহরেতে শুধুমাত্র পাস নাভিগোটা ব্যবহার করা হতো। তিনে নভেম্বর থেকে ধো এবং মন্তাজি শহরেতেও এই পাস নাভিগো রেমি এটা ব্যবহার করা শুরু করে দেওয়া হবে। ফ্রান্সের ইল-দু-ফ্রান্সের প্রেসিডেন্ট ভ্যালেরি পেক্রেস তিনি এমনটা আজকে বলেছেন। ফ্রান্সের প্রেসিডেন্সিয়াল নির্বাচন হবে, সেইখানেতে ক্রাইসিস মোমেন্ট চলছে রাজনৈতিক দিক দিয়ে। এর কারণেতে এদুয়ার ফিলিপ এবং ফ্রান্সের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইও তারা অনেকটাই চিন্তার মধ্যে পড়ে গিয়েছে, কারণ তাদের দলটা অনেকটাই নড়বড় হয়ে গিয়েছে এর কারণেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।